আমার সাথে অন্যায় হয়েছে অবিচার হয়েছে আমার পরিবারের সাথে হয়েছে আমার বাবাকে হত্যা করা হয়েছে আমার মায়ের সাথে অন্যায় করা হয়েছে তাকে অত্যাচার করা হয়েছে আমার ভাই মৃত্যু মৃত্যুবরণ করেছে এই অত্যাচারের কারণে আজকে এর জবাব যদি আমাদেরকে দিতে হয় এই অন্যায় অত্যাচারের আপনাদের সাথে যে অন্যায় হয়েছে আমাদের বহু নেতাকর্মী বাবা মারা গিয়েছে মা মারা গিয়েছে স্বজন মারা গিয়েছে হাত করা অবস্থায় তাকে জানাজা করতে বাধ্য করেছে আমাদের বহু সহকর্মী মারা গেছে জেলখানার ভিতরে হাত করা অপরা অবস্থায় নিশ্চয়ই আপনাদের সেগুলো মনে আছে এখন আমরা যদি এই সকল অন্যায়ের অবিচার অত্যাচারের জবাব দিতে চাই যদি জবাব দিতে হয় তাহলে তারা যা করেছে সেভাবে করলে জবাব দেওয়া হবে না তাহলে তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না সে অধম বলে কি আমরাও অধম হব নাকি আমাদেরকে যদি জবাব দিতে হয় আমাদের একত্রিশ দফা যদি আমরা সফল করতে পারি তাহলেই জবাব দেওয়া হবে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক যারা চায় না এদেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক স্বাবলম্বী হোক যারা এটা চায় না আমরা যদি একত্রিশ দফা সফল করতে পারি তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে তাদের কায়দায় আমরা জবাব দেব না তাদেরকে তাদেরকে আমরা জবাব দেব আমাদের কায়দায় কি সেই কায়দা যা শহীদ জিয়া করতে চেয়েছিলেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজটি করা যা দেশনেত্রী খালেদা জিয়া দেশ এবং দেশের মানুষের জন্য করতে চেয়েছিলেন সেই কাজটি করা যা আমরা একত্রিশ দফায় বলেছি সেই কাজগুলোকে সফল করার মাধ্যমেই আমরা সেই ষড়যন্ত্রকারীদের জবাব দিতে পারবো সেই স্বৈরাচারদের জবাব দিতে পারবো কাজে আসুন সহকর্মীবৃন্দ আমরা আজকে প্রতিজ্ঞাগ্ নেই আমরা আজকে শপথ গ্রহণ করি একত্রিশ দফাকে যেভাবে আমরা পৌঁছে দিব মানুষের কাছে একইভাবে সেই একত্রিশ দফাকে যাতে আমরা সফল করতে পারি ওই স্বৈরাচার ওই ষড়যন্ত্রকারীদের জবাব দেওয়া দিতে পারি একত্রিশ দফাকে সফল করার মাধ্যমে তার জন্য মানুষের আস্থা মানুষের বিশ্বাসকে আমাদের প্রতি কিভাবে ধরে রাখবো সেই পরিকল্পনা আমরা গ্রহণ করি সেই প্রতীক আমরা গ্রহণ করি